আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছে। গ্যাব্রিয়েল মাগালেস এবং তার সাথে মিলিতাও, এই জুটিটা আমরা দেখার জন্য দীর্ঘদিন অপেক্ষা করছি এবং সেটা আমরা কিন্তু কোরিয়ার সাথে দেখছি। এবং কতটা ফ্যান্টাস্টিক, কতটা রোমান্টিক, কতটা এই জুটিটা আসলে নিজেদের ভিতরে বোঝাপড়া করতে পারে এবং এদের ভিতরে যে মানে একতা কতটা চমৎকার, কতটা পজিশন সেন্স আমরা কিন্তু কোরিয়ার সাথে ম্যাচে দেখছি। সো এদার মিলিতাও এবং গ্যাব্রিয়েল মাগালেস হতে পারে ব্রাজিলের বিশ্বকাপের একমাত্র ডিফেন্স জুটি। জানি না কার্লো আনচেলত্তি কি চিন্তা ভাবনা করতেছে, তবে আমি যে জিনিসটা ক্লিয়ার করতে চাই, গতকালকে যারা আর্সেনালের ম্যাচ দেখছেন, এট the same time Real মাদ্রিদের ম্যাচ দেখছেন, শুধু গতকালকে না, টোটাল সিজন জুড়ে এবং এদার মিলিতাও এবং গ্যাব্রিয়েল মাগালেস কোন লেভেলের প্লেয়ার আমরা সবাই জানি এবং রেগুলারলি তারা যে এক্সট্রিম লেভেলের, এক্সট্রিম প্রো লেভেলের পারফরমেন্স করতেছে ক্লাব পর্যায়ে, সেটা দেখলে আসলে চোখে একটা শান্তি লেগে যায়। গ্যাব্রিয়েল মাগালেস রিসেন্টলি একটা ইনজুরি পিক করছিল, খুব একটা স্বস্তিতে ছিল না, তারপরেও গতকালকে কিন্তু সে খুব ইজিলি ম্যাচ খেলছে, কোনো কম্প প্রবলেম ছিল না, সে ম্যাচ খেলছে এবং জিতছে আর্সেনাল এক শূন্য গোলে। এবং সেখানটাতে যে গোলটা হয়েছে এজের, সেই গোলটার ক্রিয়েটারই কিন্তু ছিল আমাদের গ্যাব্রিয়েল মাগালেস। যখন আর্সেনালের গোল দরকার হয় তখন কিন্তু সে গোল করে, যখন ডিফেন্স করার দরকার হয় তখন কিন্তু সে ডিফেন্স করে। অর্থাৎ কিছুদিন আগে, এই দুই দিন আগেই আপনার হচ্ছে আর্সেনাল বস আর্তেতা বলতেছে যে গ্যাব্রিয়েল মাগালেস এমন একজন প্লেয়ার, যখন ডিফেন্স করার দরকার হয় তখন সে দুনিয়ার সেরা ডিফেন্ডার, যখন অ্যাটাক প্রয়োজন হয় সে দুনিয়ার সেরা অ্যাটাকার। তার মানে হচ্ছে একজন পিওর ক্লাস ট্যালেন্ট। এটা হচ্ছে আমাদের ব্রাজিলিয়ান গ্যাব্রিয়েল মাগালেস। সো তার সাথে এবার এডার মিলিতার যদি পারফরমেন্সটা যোগ করি, রিয়াল মাদ্রিদের এর আগে যখন আসলে দুইটা এসিএল ইনজুরি পড়ে আসছে এডার মিলিতাও, তখন কিন্তু আসলে টেনশনে ছিলাম যে এডার মিলিতাও কি আবার ব্যাক করতে পারবে, আবার কি খেলতে পারবে। এই ফর্মে ফেরা তো আসলে অনেক দূরের দুর্বিষহ চিন্তা ভাবনা, তাই না? মাঠে ফিরতে পারবে কিনা সেটা হচ্ছে একটা দুশ্চিন্তা ছিল। দুইটা এসিএল ইনজুরি, আপনি চিন্তা করেন এটা কতটা ভয়ঙ্কর, কতটা নির্মম। সেই জায়গা থেকে এডার মিলিতাও কামব্যাক করছে, সেইখান থেকে এডার মিলিতাও ব্রাজিল দলে খেলছে। এখন রিয়াল মাদ্রিদের হয়ে এসিএল ইনজুরির পর যে লেভেলের পারফরমেন্স করতেছে ভাই, এটা আপনার মাথাকে আসলে মানে তছনছ করে ফেলবে, কি লেভেলে পারফরমেন্স করতেছে। এই যে গতকালকে রাত্রে এল ক্লাসিকোতে একটা গোলের অ্যাসিস্ট করলো, মিলিতাও কিন্তু সিমিলার হচ্ছে গ্যাব্রিয়েল মাগালেস, যেভাবে ডিফেন্স ততটাই কিন্তু অ্যাটাকিং। এই দুটা প্লেয়ারের কম্বাইনটা, দুটা প্লেয়ারের আসলে জুটিটা আসলে জমে গেলে ব্রাজিলকে ভাই থামানো সত্যি মুশকিল, বেশ মুশকিল, অসম্ভব। এবং এই জুটিটা আমরা দেখতে যাচ্ছি। কার্লো আনচেলত্তি হয়তো বা মার্কিনিওসকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারে, বাট আমার কাছে কথা হচ্ছে বস, তুমি বিশ্বকাপ নিয়ে চিন্তা করো, তোমাকে বিশ্বকাপ জয় করতে হবে। মার্কিনিওস অনেক বড় বড় ম্যাচ দেখছি যেখানে গড় পাত্তা পারফরমেন্স করে, পাকাই ফেলে। ক্রোয়েশিয়ার সাথে যে ম্যাচটাতে গোল খাইছিলাম, সেই ম্যাচটাতে কিন্তু গোলটা খাইছিলাম এই মার্কিনিওসের জন্যই। মার্কিনিওসের পায়ে লাগে বলটা কিন্তু দিক পরিবর্তন হয়ে যায়, অ্যালিসন সেভ করতে পারে না, কিন্তু যেখান থেকে বল শটটা আসছিল ক্রোয়েশিয়ার, সেটা ইজিলি অ্যালিসন সেভ করতে পারতো। এই যে ম্যাগালেসের সাথে মিলিতাওর জুটিটা হলে খুব ভালো লাগবে, কিন্তু মার্কিনিওস থাকলে ভাই এই জায়গায় জগা খিচুড়ি পাকাই ফেলবে। যদিও অনেক বেশি এক্সপেরিমেন্ট, অনেক বেশি এক্সপেরিমেন্ট এক্সপিরিয়েন্স, কোনো সন্দেহ নাই, কিন্তু ওই যে বিগ টাইমে ব্লেন্ডার করে ফেলা একটা স্বভাব, এই জিনিসটা আসলে ভয়ঙ্কর। এবং এই যে গ্যাব্রিয়েল মাগালেস এবং তার সাথে হচ্ছে আমাদের এডার মিলিতাও, এই জুটিটা যেমনটা আমরা রিয়াল এবং আর্সেনালে দেখতেছি, এই পারফরমেন্স দেখতেছি, সেই জুটিটা যখন ব্রাজিলে বছর চার্জিতে হবে ভাই, মানে এটা যদি রেগুলার কন্টিনিউ করা যায় সামনে তিউনিসিয়া এবং সেনেগালের সাথে, ভাই মাথা নষ্ট হয়ে যাবে, একদম মাথা নষ্ট। আমার কাছে মনে হয় কার্লোর এখনই এই ডিফেন্সটাকে অন্তত আর সাফল না করে ডিফেন্সটা ঠিক করে ফেলা উচিত, একদম মানে বিশ্বকাপের জন্য, একদম বিশ্বকাপের জন্য ভাই। অসম্ভব রকমের আসলে দুটা সেন্টার ব্যাক, আমি মনে করি দুনিয়ার ফুটবল দুনিয়ার সবচেয়ে সেরা সেন্টার ব্যাক জুটি এদের মিলিতাও এবং গ্যাব্রিয়েল মাগালেস। কে কে আসলে আমার আলোচনার সাথে একমত অবশ্যই কমেন্টস করে জানান, এবং বস কার্লো আনচেলত্তিকে হাম্বেল রিকোয়েস্ট, এই দুইজনকে ছাড়া অন্য কারোর সাথে ত্রুটি করিয়েন না, অন্তত বিশ্বকাপটা পার হোক, তারপরে যা করেন করেন। এই বিশ্বকাপে গ্যাব্রিয়েল এবং মিলিতার জুটিটা চাই চাই হান্ড্রেড পার্সেন্ট চাই। কে কে আমার সাথে অ্যাগ্রি করতেছেন কমেন্টস করেন, এবং যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করে দেন। যারা যারা ফলো করেন নাই ফলো করেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ ভাই।